আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, এখন আমি তোমাদের মাঝে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেই ভিডিওটি হলো ষষ্ঠ শ্রেণীর পঞ্চম সপ্তাহের কর্ম ও জীবনমুখী শিক্ষা বিষয়ের অ্যাসাইনমেন্টটির সমাধান, অর্থাৎ উত্তরপত্র নিয়ে আমি এখন তোমাদের মাঝে এই ভিডিওটির মাধ্যমে তোমাদের মাঝে উপস্থিত হয়েছি। আশা করি তোমরা এই ভিডিওর মাধ্যমে কর্ম ও জীবনমুখী শিক্ষার উত্তর সঠিক এবং নির্ভুলভাবে বুঝতে পারবে। তোমরা চাইলে এখান থেকে হুবহু কপি করেও অ্যাসাইনমেন্টের সমাধানপত্র তৈরি করতে পারো, কেননা এটি একটি নির্ভুল সমাধান। সুতরাং চলো আমরা এখন সরাসরি ষষ্ঠ শ্রেণীর কর্মজীবনমুখী শিক্ষার প্রশ্নে চলে যাই শুরুতে। শিক্ষার্থী বন্ধুরা, এ হলো তোমাদের প্রশ্নপত্রটি। তোমাদের কর্মজীবনমুখী শিক্ষার প্রশ্নটি দেওয়া হয়েছে প্রথম অধ্যায় থেকে। প্রথম অধ্যায়ের নাম কর্মেই আনন্দ। এই অধ্যায় থেকে তোমাদের যে প্রশ্নটির উপর অ্যাসাইনমেন্টটি করতে বলা হয়েছে সেই প্রশ্নটি হলো, একজন আত্মমর্যাদাবান মানুষ হিসেবে কোন কোন বৈশিষ্ট্য তোমার মধ্যে আছে আর কি কি বৈশিষ্ট্য নিজের মধ্যে দেখতে চাও এবং কেন? এই প্রশ্নটির উপর বিশ্লেষণ করে তোমাদের কর্মজীবনমুখী শিক্ষার উত্তরপত্রটি তৈরি করতে হবে। আমি এখন তোমাদের জন্য একটি নমুনা উত্তরপত্র নিয়ে হাজির হয়েছি, যার মাধ্যমে তোমরা অ্যাসাইনমেন্টের উত্তরপত্র খুব সহজ এবং সুন্দরভাবে তৈরি করতে পারো। সুতরাং চলো আমরা এখন উত্তরপত্রে চলে যাই। এই হলো তোমাদের উত্তরপত্রটি, নমুনা উত্তরপত্রটি। তোমরা উত্তর দিয়ে লিখবে, আমরা নিজের সম্পর্কে যে বিচার, মতামত, মূল্যায়ন করি সেইটা হলো আত্মমর্যাদা। অন্যভাবে বললে আমাদের সম্পর্কে নিজের যে আবেগীয় মূল্যায়ন এবং নিজের প্রতি নিজের যে দৃষ্টিভঙ্গি, নিজের প্রতি নিজের অনুভূতি, সেটাই হলো আত্মসম্মান বা আত্মমর্যাদা। আত্মসম্মান সারা জীবনের অভিজ্ঞতার আলোকে তৈরি হয়। অতীত অভিজ্ঞতাগুলো যদি ইতিবাচক হয় তাহলে আমাদের মধ্যে উচ্চ আত্মসম্মান বোধ তৈরি হবে, আর যদি নেতিবাচক হয় তাহলে নিম্ন আত্মসম্মান বোধ তৈরি হবে। অতীত এবং বর্তমান জীবনের সব আন্তঃব্যক্তিক সম্পর্কগুলো আত্মসম্মান তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। প্রতিটি সম্পর্ক সঠিকভাবে ব্যবস্থাপনা করতে পারা, দায়িত্বগুলো সঠিকভাবে পালন করতে পারা প্রভৃতি আত্মসম্মান বোধ বৃদ্ধি করে। এরপর তোমরা একটি প্যারা দিয়ে লিখবে, সেই প্যারার উপরে একটা তোমরা কালার পেন অথবা কালো কালি দিয়ে লিখে তার নিচে আন্ডারলাইন করে দিতে পারো, একজন আত্মমর্যাদাবান মানুষ হিসাবে আমার মধ্যে যেসব বৈশিষ্ট্য আছে, এটি লিখে তোমরা তার নিচে আন্ডারলাইন করে এর নিচের একটি প্যারা দিয়ে লিখবে তোমরা, আমি সদা সত্য কথা বলি, কারো সাথে মিথ্যা কথা বলি না।
সর্বদা সবাইকে সম্মান করি, শ্রদ্ধা করি। আমি এমন কোনো কাজ করি না যাতে করে আমার মর্যাদা বিলুপ্ত হয়, সাথে সাথে সমাজের ক্ষতি হয়। আমি আমার শ্রেণীকক্ষে কারো লেখা দেখে লিখি না, পরীক্ষার সময় নকল করি না। আমি কখনো অন্যের জিনিস অন্যের জিনিস উক্ত ব্যক্তির অনুমতি ব্যতীত স্পর্শও করি না। আমি আমার সহপাঠীদের সাথে কখনো ঝগড়া বা মারামারি করি না। সমাজে কোনো অন্যায় হতে দেখলে আমি ভদ্রভাবে বাধা দেই। আমি আমার মর্যাদা সম্পর্কে সচেতন। আমি এমন কোনো কাজ করি না যাতে আমার মর্যাদা কমে যায়। তারপরে তোমরা লিখবে যেসব বৈশিষ্ট্য আমার মধ্যে দেখতে চাই, এ ধরনের একটি হেডলাইন দিয়ে তার নিচে তোমরা আন্ডারলাইন করতে পারো, অথবা এটি একটি কালার পেন দিয়ে লিখলেও চলবে। এর নিচে তোমরা রোমান সংখ্যা এক দিয়ে লিখবে দুর্নীতি থেকে মুক্ত থাকা। দুই নাম্বার দিয়ে লিখবে তোমরা কর্মক্ষেত্রে ঘুষ গ্রহণ না করা। তিন নাম্বার দিয়ে লিখবে সমাজের অসহায়দের সাহায্য করা। এরপর তোমরা চার নাম্বার দিয়ে লিখবে দেশের নাগরিক হিসাবে আমার দেশের নিয়ম শৃঙ্খলা মান্য করা। তারপর তোমরা পাঁচ নাম্বার দিয়ে লিখবে আত্মনির্ভর হওয়া। সুপ্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের ষষ্ঠ শ্রেণীর কর্ম ও জীবনমুখী শিক্ষার অ্যাসাইনমেন্টটির উত্তরপত্র। আশা করি তোমরা খুব সুন্দরভাবে এবং সহজভাবে বুঝতে পেরেছ। কারো যদি ভিডিওটি একবারে দেখে বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে তোমরা ভিডিওটি পজ করে অথবা ভিডিওটি পুনরায় দেখে সঠিক এবং সুন্দরভাবে বুঝতে পারবে, কেননা এটি একটি তোমাদের জন্য সহজভাবে তৈরি করা একটি নির্ভরযোগ্য নির্ভুল সমাধান। তোমরা চাইলে এখান থেকে হুবহু কপি করেও অ্যাসাইনমেন্টের উত্তরপত্র তৈরি করতে পারো, এতে করে কোনো ধরনের অসুবিধা হবে না তোমাদের। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করনি তাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, তারা অতি দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে পরবর্তীতে নতুন ভিডিও এই চ্যানেলে আপলোড হওয়ার সাথে সাথে তোমার কাছে ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায়। ধন্যবাদ তোমাদের সকলকে।